সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে, এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাট। আজকে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব খামার উপযোগী মিডিয়াম সাইজের ষাঁড় বাছুর গরুগুলা কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, চলুন আমরা আপনাদেরকে গরু দেখাই কি সকল দামে এই গরুগুলা বেচা বিক্রি হচ্ছে, চলুন আমাদের সাথে। দর্শক, আমরা অবস্থান করতেছি হাটের সাইটেই, চরে পিকনা হাটের পাশেই কিন্তু যমুনা নদী অবস্থান। যমুনা নদীর পার হলেই কিন্তু চরের মানুষজন এই রাস্তা দিয়ে যাতায়াত করে। এই রাস্তার পাশে কিন্তু আসলে ছোট ছোট কিছু গরু আমদানি হয়। এই গরুগুলা কিন্তু আসলে প্রচুর চাহিদা হওয়ার কারণে গরুগুলার কিন্তু আপনার বেচা বিক্রি হয় ভালো। দেখেন এই রোটে কি পরিমাণ আসলে ক্রেতা এবং বিক্রেতা উভয়ই আছে। আহ চাচা, কত দাম বললো? দাম বললো কত?
চল্লিশ পাঁচ, চল্লিশ পাঁচ,
হ্যাঁ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ হাজার টাকা দাম বলতেছে। দর্শক দেখেন, চাচা আমাদেরকে ধারণা দিল গরুটা পাঁচচল্লিশ হাজার টাকা চাচা দাম পাইতেছে। ভাই কত হইলো এটা? সাঁইত্রিশ হাজার। পালার জন্য নিলেন না? আচ্ছা ভাই ঠিক আছে। দর্শক, সাঁইত্রিশ হাজার টাকায় ভাই গরুটা কিনে নিয়ে যাচ্ছে। দেখি আমরা আপনাদেরকে এই পাশের এই গরুটার একটু দাম জানাই, দেখি ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই কত চাইছেন গরুটার দাম?
ভাই চাইতেছে তো ষাট হাজার।
ষাট, ষাট হাজার টাকা ভাই দাম চাচ্ছে, একদম পিওর দেশি গরু। দেখি একটু কত টাকা দাম বলে একটু ধারণা দেই। ভাই কাস্টমারে কত দাম দিতেছে ভাই?
ভাই আটচল্লিশ উনপঞ্চাশ।
আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, আটচল্লিশ থেকে উনপঞ্চাশ হাজার টাকা দাম দিতেছে ভাই, আমাদেরকে আইডিয়া দিল। দেখি এই পাশের আরো কয়েকটি গরুর দাম জানাবো, দেখি কেমন দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই ক্রসটা কত দাম?
চাইতেছে পুষ্পান্ন,
পঁচপান্ন। কত দাম দেয় ভাই?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার দাম দেয়। দর্শক, আমরা আপনাদেরকে আজকে পিকনা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি খামার উপযোগী মিডিয়াম সাইজের ছোট ছোট ষাঁড় গরু। আজকে কেমন দাম, বেশি না কম, অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। দেখেন আমদানি কিন্তু হয়েছে প্রচুর। দেখেন একটু ধারণা দিব। চাচা কত দিয়ে আনলেন? ও বেচবেন? ও আচ্ছা আচ্ছা, বেচবে।
পাঁচ হাজার খাবার দিবেন।
কাকা এটা কি কিনা নিলেন? কত দিয়ে নিলেন কাকা?
সাড়ে ছয়ত্রিশ।
চৌত্রিশ হাজার পাঁচশো। চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এই ষাঁড় গরুটা বেচা বিক্রি হয়ে গেছে। চাচা পালার জন্য নিলেন না?
পালার জন্য।
কোথা থেকে আসছিলেন চাচা?
নবগ্রাম গোপালপুর।
গোপালপুর। ও আচ্ছা আচ্ছা। আজকে বাজারটা কেমন মনে হইতেছে কাকা?
বাজার আগের চাইতে একটু উন্নত।
একটু বেশি। ও আচ্ছা, আগে যে দাম ছিল কেমন বাড়তেছে। আচ্ছা কাকা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি খামার উপযোগী ছোট ছোট ষাঁড় বাছুর কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দিচ্ছি। দেখি এই পাশের এই ষাঁড় বাছুরটার কত দাম চাচ্ছে একটু ধারণা দিই। ভাই কত চাইছেন? পঁচপান্ন। কেমন দাম দিতেছে ভাই? পঁচল্লিশ থেকে ছয়চল্লিশ হাজার দাম দেয়। দাম চাওয়া কিন্তু পঁচপান্ন। বাজার নাই?
বাজার নাই, বেচা কিনি নাই,
আগের চেয়ে তো একটু একটু ভালো মনে হয় ভাই।
কম মানে মানুষ আতঙ্ক লাগছে, মানুষ আতঙ্ক, মানুষ মানুষ আতঙ্ক লাগছে।
তাই? ও আচ্ছা আচ্ছা, দেশে নাই সরকার, সরকার দিয়ে কি করবেন, দেশ চললেই এলো।
দেশে নাই সরকার।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। বড় ভাই কত চাইছেন? বায়ান্ন। বায়ান্ন হাজার টাকা দাম চাচ্ছে এই ষাঁড় বাছুরটার। তো কেমন দাম দিতেছে ভাই? পাঁচচল্লিশ কয়। পাঁচচল্লিশ হাজার টাকা কয় ভাই আমাদেরকে জানাইলো। দেখি আমরা আপনাদেরকে আরো কিছু। হ্যাঁ বাজার বেশি ভাই? আচ্ছা ঠিক আছে, দেখি আসলে আমরা ক্রেতাদেরও অবশ্যই দামের আইডিয়া দিব, ক্রেতাদের কাছে জিজ্ঞাবো আসলে আজকে বাজার পরিস্থিতিটা কেমন। ভাইয়া কত চাইছেন জোড়াটা? এক লক্ষ বিশ চাওয়া, ষাট হাজার টাকা পার পিস ভাই দাম চাচ্ছে। আজকে কত টাকা দাম বলতেছে ভাই? পঁচানব্বই সাতানব্বই। টার্গেট কেমন ভাই? একশো? দর্শক ভাই বলতেছে এক লক্ষ টাকা হইলেও এই গরু দুইটা বিক্রি করতে চায়। গরু দুইটা কিন্তু বেশ ভালো দেখেন, খামার উপযোগী বেশ সুন্দর গরু। আহ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই পাশে। ভাই কিনে আনলেন? কত দিয়ে আনলেন? বাষট্টি। বাষট্টি হাজার টাকায় ভাই গরুটা কিনে নিয়ে যাচ্ছে পালার জন্য তো ভাই না? ঠিক আছে ভাই ধন্যবাদ। গরুটা বেশ সুন্দর হয়েছে, বাষট্টি হাজার টাকায় বিক্রি হয়ে গেল আজকে জামালপুরের পিকনা হাট থেকে গরুটি। সম্ভবত বেচা বিক্রি হয়ে গেছে। আয় হয়েছে ভাই।
আমার কাছে না কিনলে লেহা লেহা দিছে আপনারে, লেহা দিছে, লেহা গরম কেন আপনি? গরম কেন? কোনে দিবে না গরু আমার, কোনে দিবে না?
দালালি করতেছে।
দালালি করবো কে রে? দালালি করবো কে?
নিজের গরু বিক্রি করতে তোমার ভাবি বিক্রি করছে না?
নিজের গরু আমি আমি তোমার বাবা লেহা দিছে আপনারে, আমার বাবা আগে আছে, সমস্যা আপনার না?
ছোট ভাই, ছোট ভাই হয়েছে, সমঝোতা করে বিক্রি করো, তাই তো হয়ে যায়।
না সমস্যা আমরা গরু বেশ বিক্রি করবো না। আমি চল্লিশ হাজার বিক্রি আমি এখন বাড়িতে নিয়ে যাবো, সমস্যা আছে আপনার?
বাজার নিয়ে চোখে লাগ বিক্রি করার লেগা দামের লেগে তুমি এসো গেলে তোমার বাবার তোমার তোমার বাবার বাড়া চোখে লেগা তোমার বাবার বাড়া চোখে লেগা।
বাজারে নিয়েছি আমি দাম অর্ডার নিয়ে আমি আমি আসবো না মানে আমি গরুর মালিক, আমার বাবা মালিক, আমিও মালিক। দেখেন গ্যাঞ্জাম করে লাভ আছে।
অনেক চল্লিশ হাজার দাম দিছিল, আপনি কত কাইটা দিছেন? গরুটা কিন্তু দেখতে বেশ সুন্দর। আহ
আসসালামু আলাইকুম, ভালো আছেন তাহলে?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালো। কত চাইছেন ভাই?
ভাই দাম চাইছে পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি,
সাতচল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ দাম হইতেছে ভাই, পঞ্চাশ হলে দিয়ে দিম ভাই।
ছয়চল্লিশ, সাতচল্লিশ কয়, পঞ্চাশ হলে বেচার নিয়ত।
হ্যাঁ পঞ্চাশ হলে দিয়ে দিম, পঞ্চাশ হলে বেচা নিয়ে।
কয়টা নিয়ে আসছিলেন ভাই?
ভাই আনছিলাম পাঁচটা, হ্যাঁ তিনটা বেচছি, দুইটা আছে।
বেচা বিক্রি করছেন? তাহলে বাজারটা কেমন পাইলেন?
মোটামুটি আজকে ভালোই পাইছি।
ভালোই আছে।
হ্যাঁ এই কয়েকদিন আজকে একটু ভালো।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক ভাই বলতেছে কয়েক হাটের মধ্যে আজকে বাজারটা ভালো পাইছে, ভাই আমাদেরকে ধারণা দিল। ভাই এটা কত? এটা
এটা পঁয়ষট্টি চাইতেছি।
পঁয়ষট্টি চাওয়া, কত দাম পাইলেন?
দাম পাইছি পঁচপান্ন পর্যন্ত।
পঁচপান্ন। দর্শক ভাই পঁচপান্ন হাজার টাকা পর্যন্ত দাম পাইছে, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া। আমরা আপনাদেরকে দেখেন ধারণা দেওয়ার চেষ্টা করতেছি জামালপুরের পিকনা হাট থেকে কিছু খামার উপযোগী ছোট ছোট ষাঁড় বাছুর। আজকে আসলে এই বাজার পরিস্থিতিটা কেমন আপনারা কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যতগুলো গরু দেখাইলাম কোন গরুটা বেশি সুন্দর অবশ্যই আমাদেরকে জানাবেন। কাকা এটা কি বিক্রি করতে আসছেন? বিক্রি করলেন না কিনলেন? কিনছেন। কত টাকা দিয়ে কিনলেন কাকা?
এ দেখি ভাই,
বিয়াল্লিশ।
ভাই আল্লাহ
বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে কিনছে কাকা গরুটা। কত? চল্লিশ। চল্লিশ হাজার টাকায় বেচা বিক্রি হয়ে গেল ষাঁড়টা। আর এটা কিন্তু বিয়াল্লিশ হাজার টাকায় চাচা গরুটা কিনছে। দেখেন
তিপ্পান্ন।
আহ গরুটা কিন্তু বেশ সুন্দর, একদম পিওর দেশি। কাকা পালবেন তো না? পালার জন্য নিলেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক কাকা কিন্তু পালার জন্য গরুটা নিছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি জামালপুরের পিকনা হাট থেকে। দেখি, হ্যাঁ একবারে হস্তা।
একবার হস্তা
ভাই এটা কত লালটা?
ভাই, লাল লাগে জ্বালাই তুমি একবারে পঁয়ত্রিশ হাজারে বেশি জ্বালাই
পঁয়ত্রিশে বেচবেন? দর্শক ভাই বলতেছে পঁয়ত্রিশ হাজারে বেচবেন। চাওয়া কত দাম? চাওয়া কত?
চাইতেছি পঁচল্লিশ, হ্যাঁ দশ হাজার টাকা বাড়াই যাইতেছে।
পঁচল্লিশ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা ভাই বাড়ায় চাইতেছে। আমরা আপনাদেরকে জামালপুরের পিকনা হাট থেকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই পাশে কিন্তু দেখার মতো একটি গরু, কিন্তু আপনার কিছুদিন আগে সম্ভবত লাম্পি হয়েছিল, জায়গায় জায়গায় আছে আসলেই। ভাই কত চাওয়া গরুটার দাম?
ষাট। বেচা বিক্রি হয়ে গেল? বেচা বিক্রি হয়ে গেল দর্শক।
আমি গরিব মানুষ, আমি গরিব মানুষ পাইছি।
দর্শক কত টাকা দাম দিছিল দাদা?
হ্যাঁ, সাতান্ন। এই
কত? সাতান্ন দিছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাতান্ন হাজার টাকা দাম দিছে। আহ সাতান্ন হাজার টাকায় দাম দিছে, তাও দেয় নাই। আহ বিক্রি হচ্ছে, একটু তথ্য দেই। ভাই লালটা কত চাওয়া?
বাষট্টি কেজি,
বাষট্টি চাওয়া। কেমন দাম দিল আজকে?
বাউন্ন তিপ্পান্ন দাম বলে,
বায়ান্ন তিপ্পান্ন। আজকে কয়টা নিয়ে আসছিলেন ভাই?
বারোটা ভাই,
বারোটা। বেচা বিক্রি হয়েছে?
দুইটা বেচা হয়েছে।
দুইটা করছেন আর দশটা আছে। আসলে দুইটা যে বিক্রি করলেন, বাজারটা কেমন পাইলেন ভাই?
বাজার নরমই বাবা।
বাজার নরম। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ভাই বলতেছে বাজারটা নরম। দেখি আমরা আপনাদেরকে এই পাশের একটি খামার উপযোগী ষাঁড় গরু কত দাম চাচ্ছে একটু ধারণা দেই, দেখি কত দাম চাচ্ছে। এই পাশে ভাই সম্ভবত দেখতেছে। ভাই কত চাইছিলেন? বাষট্টি। ভাই কানে কানে কথা বলতেছে। চাওয়া দাম কিন্তু বাষট্টি হাজার। দেখি ভাই কত টাকা দাম দেয়, একটু ধারণা দিব। ভাই ভাইকে দাম দিছেন গরুটার? দাম বলছেন?
হ্যাঁ বলছি তো, পঞ্চাশ ভাঙ্গে বলছি, আটচল্লিশ কইছি।
কত টাকা বলছেন? ও আটচল্লিশ বলছেন। পঞ্চাশ ভাঙ্গে আটচল্লিশ বলছেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই কত চাওয়া?
চাইতাছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কেমন দাম দেয়?
দাম কইতাছি পঞ্চাশ বাউন্ন পঁচপান্ন, এর হলে গেতেছে না।
পঞ্চাশ থেকে পঁচপান্ন। দর্শক দেখেন ভাই বলতেছে পঞ্চাশ থেকে ঊর্ধ্বে পঁচপান্ন হাজার টাকা দাম দিছে। আমরা আপনাদেরকে জামালপুরের পিকনা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি খামার উপযোগী সার বাছুর কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দিচ্ছি। কাকা কত চাইছেন?
পুষ্পান্ন।
পঁচপান্ন। পঁচপান্ন হাজার টাকা চাওয়া দাম। আজকে কত দাম দিতেছে কাকা? পাঁচচল্লিশ ছয়চল্লিশ হাজার দাম দেয়। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আহ সুন্দর সুন্দর খামার উপযোগী সার বাছুর কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে জামালপুরের পিকনা হাট থেকে ধারণা দিচ্ছি। দেখি এই পাশের একটি সুন্দর গরু, আমরা একটু আইডিয়া দিব দামের, কত দাম চাচ্ছে। বড় ভাই কত চাইছেন?
দাম চাচ্ছি বাহাত্তর,
বাহাত্তর। কেমন দাম বলতেছে আজকে ভাই?
ষাট বাষট্টি।
ষাট থেকে বাষট্টি হাজার। দর্শক, বাহাত্তর হাজার দাম চাওয়া, ষাট থেকে বাষট্টি হাজার টাকা দাম বলতেছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে। আসলেই জামালপুরের পিকনা হাট থেকে কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলা। দেখি ভাই দাম করতেছে। ভাই কত বললেন?
পঞ্চাশ।
পঞ্চাশ বলছেন। ভাই কত কাইটা দিছে?
সাতান্ন।
সাতান্ন। ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন, পঞ্চাশ হাজার টাকা এই ভাই দাম দিল, আর সাতান্ন হাজার টাকা ভাই চাইছে। ভাইজান কিনতেছেন তো, আসলে বাজারটা কেমন আজকে একটু বলেন তো?
আজকে বাজারটা একটু ভালো, একটু ভালো।
একটু ভালো কিনতে পারছেন?
একটা বেচছি ভাই, আর একটা কিনছি, এটা গাই
ও আচ্ছা আচ্ছা। আপনারা তো হাটে বিক্রি, হাটে কিনে হাটেই বিক্রি করেন তাই না? আজকে বাজারটা মোটামুটি ভালো আছে।
একটু ভালো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক ভাই কিন্তু বলছে আজকে বাজারটা মোটামুটি ভালো। ভাইরা কিন্তু আসলে হাটে হাটে কিনে হাটেই বিক্রি করে, ভাইদের কিন্তু আসলেই ভালো অভিজ্ঞতা থাকবে আমাদের থেকেও। দেখি এই পিওর দেশি গরুটার কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই গরুটার কত দাম চাইছেন?
দাম চাইছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। দেখেন গরুটা কিন্তু দেখতে খুবই সুন্দর। তো কেমন দাম দিতেছে ভাই আজকে?
না, বাজার হওয়ার সুবিধা না,
সুবিধার না। কত দাম পাইলেন?
পেয়েছি নাই আর দাম পাবো কি?
দাম বলে না কাস্টমারে?
দাম করে ষাট হাজার দাম করে।
ষাট হাজার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ষাট হাজার টাকা আজকে দাম পাইতেছে ভাইজান। দেখেন আমরা আপনাদেরকে জামালপুরের পিকনা হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। আসলেই এই হাটের ভিতর থেকে একটি রাস্তা নামছে নদীর এইদিকে। এই রাস্তায় কিন্তু আসলে বাছুর গরু আমদানি হয়, বেচা বিক্রিও হয় কিন্তু খুব ভালো। দেখেন আহ যতগুলা গরু আছে প্রত্যেকটা গরুরই কিন্তু প্রায় কাস্টমার আছে, প্রচুর কাস্টমারও আছে। দেখেন আজকে কয়েকটি ব্যাপারী আমাদেরকে ধারণা দিল বাজারটা মোটামুটি ভালো আর কি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা সকলের সুস্বাস্থ্য কামনা করে আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।